হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, ভাগবতগীতায় প্রদত্ত ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষার সার নির্যাস হচ্ছে এই যে আমাদের প্রত্যেককে অবশ্যই যোগী হতে হবে, অর্থাৎ জীবন হবে যোগ অভ্যাস কেন্দ্রিক। যোগ কি? যোগ হচ্ছে সংস্কৃত শব্দ যার অর্থ মিলন বা সংযুক্তি, এবং এর নিহিতার্থ হচ্ছে ব্যক্তি চেতনা ও পরম চেতনা, জীবাত্মা ও পরমাত্মার অর্থাৎ আত্মা ও ভগবানের প্রেমান্বিত সংযোগ সাধন। ভাগবত গীতায় আমরা চার ধরনের মৌলিক যোগ পন্থার বর্ণনা দেখতে পাই। কর্মযোগ বলতে সেই প্রক্রিয়াকে বোঝায় যার দ্বারা কেউ ব্যক্তিগত স্বার্থ বাসনা শূন্য হয়ে ভগবানের জন্য কর্ম করে। জ্ঞানযোগ হচ্ছে দার্শনিক জ্ঞান অনুশীলনের মাধ্যমে চিন্ময় চেতনা লাভের স্তরে উপনীত হওয়ার প্রক্রিয়া। ধ্যানযোগ হচ্ছে মন ও ইন্দ্রিয়ের প্রবেগ সংযত করা এবং পরমাত্মা ভগবানের প্রতি মনসন্নিবেশ এক যান্ত্রিক ধ্যান পন্থা। এই সমস্ত যোগ পন্থা চূড়ান্ত পরিণতি লাভ করে ভক্তিযোগে, যা হচ্ছে সম্পূর্ণ নিঃস্বার্থ প্রত্যক্ষ দিব্যানন্দময় ভগবত প্রেম, শ্রীকৃষ্ণ প্রেমের পন্থা। এই যোগ পন্থা সকল যোগের মধ্যে শ্রেষ্ঠ। শ্রীকৃষ্ণ স্বয়ং তা ঘোষণা করেন, যিনি শ্রদ্ধা সহকারে মদগত চিত্তে আমার ভজনা করেন তিনি সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং তিনি সমস্ত যোগীদের মধ্যে শ্রেষ্ঠ। ভাগবতগীতার ষষ্ঠ অধ্যায় 47তম শ্লোকে বলেছেন। কারো কার্যকলাপ যদি ভগবানের সঙ্গে তার সম্বন্ধ প্রতিস্থাপনের উদ্দেশ্য পরিচালিত না হয়, তাহলে তাকে যোগী বলা যেতে পারে না। বিভিন্ন শ্রেণীর জড় বিষয়াসক্ত মানুষ বা কর্মী রয়েছে এবং বিভিন্ন ধরনের যোগী রয়েছে, যেমন কঠোর পরিশ্রমকারী জড় বিষয়ী কর্মী, শাস্ত্রবিধি অনুসরণকারী সকাম কর্মী ইত্যাদি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।